এটা টেম্পোরারি
আসল পূজা মানে শুভ উদ্বোধন করছি।
কোন দিকে কি করেন দেখি,
এই যে এইটা হচ্ছে মঞ্চ, মঞ্চের মনে করো এটা হচ্ছে খুঁটি,
মানে খুঁটি
এই সাইডে হবে,
মঞ্চের মধ্যে এই খুঁটিটা থাকবে।
খুঁটি
এটা সামনে সারি,
মানে এই এই সাইডে হবে, এই সাইডে
সামনে
আর কোন দিকে?
এই যে লোকজন
লোকজন এইদিকে বসবে, এদিকে মানে ছাউনি হবে, প্যান্ডেলিং হবে। এটা মঞ্চ, প্যান্ডেলিং, খাওয়া দাওয়া এদিকে, মানে যেটা রান্না বান্না টোটাল টোটাল
যারা আসবে খাওয়া দাওয়া করবে, প্রত্যেক মানে
ঢালা ঢালা সবার সবার জন্য।
এই জায়গাটা সুন্দর আছে,
কল টল বসা লাগবে, কল বসাবো,
মানে অফিস টফিস বানা লাগবে।
টেম্পোরারি ওই যে ওই যে গাড়িটা রাখা ছিল স্যার, তো ওই ওই মাঠটাতে সমস্ত পার্কিংটা,
গাড়ি পার্কিং
ওদিকটা
আর তাহলে ইসে কোথায় করবে?
লেডিস লেট্রিন বাথরুম ওইদিকে করবো, লেডিস ওইদিকে।
আর এই যে দোকানপাটগুলো,
দোকানপাট আমরা কিন্তু আমাদের
আমাদের ইয়ের ভিতরে থাকে না,
আমাদের কিন্তু না, এখানে না,
ওই যে
ওগুলো সাইডে যাদের নিজের পার্সোনাল,
আমরা কিন্তু এটা ইয়ে করি না,
আপনাদের পক্ষ থেকে কোনো বসানো হয়
কোনো বসানো হয় না।
আমাদের রান্না আলাদা ভাবে তৈরি করা
সেটা আলাদা জিনিস।
কোটেশন করা আছে, হ্যাঁ কোটেশন করা আছে। আর স্যার আমাদের যখন মেন যে প্রোগ্রামটা হয়, মেন প্রোগ্রামটা জেনারেটরই, জেনারেটর
বড় বড়
ঠিকই আছে। ওরা তো ইলেকট্রিক প্যানেল কোথায়?
আশেপাশে আশেপাশে
আশেপাশে করে দেবো। দেখা গেল যে আমরা এই মাঠেও করতে পারি,
এই সাইডেও করা যাবে।
প্যান্ডেল তো আশপাশে লাগে। মঞ্চে দোকানগুলোকে তোমরা সাপ্লাই দিবেন
না না
না না না না না না না,
দাঁড়িয়ে রয়েছিস তো দোকানের সাথে কোনো আমাদের
দোকানে আমাদের কোনো সাপ্লাই দোকানে আমাদের লাইনের কোনো কানেকশন
না, ওগুলো আমরা করি না।
দোকানদার নিজের নিজের মতো যাত্রা বাড়িতে আমরা জানিও না দোকানদারের সাথে
ব্যক্তিগত চিন্তা ভাবনা, ব্যক্তিগত ইনকাম তোমরা আলাদা, আমার ওই ব্যবসা বাণিজ্যের সাথে কোনো রকম
সম্পর্ক নেই,
কোনো সম্পর্ক
একদম। আমাদের
আচ্ছা, একটা কাজ করেন তাহলে, তোমাদের প্ল্যানের কপিটা আমাদের সাহেব সাথে কথা হয়েছে তো, ওই ওই তিনশো ওয়ান is to hundred দিতে পারবে ইঞ্জিনিয়ারকে দিয়ে। শোনো না কেন, তোমরা ভালো করে একটা প্ল্যান বানাও, প্যান্ডেল সহ এদিকে এই মানে সুন্দর করে কয়টা কি হবে, বাথরুম কোথায়, এই কথা সুন্দর করে বানাও।
খাবার খাবারের ব্যবস্থা
ওটা বানানো আছে তো?
আচ্ছা, না, হয়নি হয়নি
না না, একটা হচ্ছে না, আরেকটা বানাচ্ছি।
কাগজটা তো বানানো।
না না না
আচ্ছা, আলুগুলো কাটবেন না, আলু আলুগুলো কাটা
আলুগুলো হালকা স্লোপ করে তাহলে মানুষের সীমানার পরিবর্তন হয়ে গেলে
হালকা করে দিন, আচ্ছা, এইখানে শোনো, জানি তো হুন্ডে আছে না, হুন্ডে হুন্ডে একটা ওই লাগাবে,
আমাদেরকে স্যার এই যে আল কাটতে হয়, ফির আল বানবে যেটা। হ্যাঁ লাগাই দেবো।
ওই দিকে হ্যাঁ লাগাচ্ছি। আমার এমনি
হুন্ডি লাগে এই পর্যন্ত শেষ পর্যন্ত হুন্ডে পাইপ, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে,
ঠিক আছে।
আর এক্সটিংগুইশার
আর মোটরও লাগা হয় তো, কয়েকটা মোটরও থাকে আমার।
গোটা চারিক পাশে এক্সটিংগুইশারের ব্যবস্থা
তাছাড়া জল দেওয়ার জন্য মোটর থাকে।
হ্যাঁ করে দেবো। ওটা হ্যাঁ
করে করে দেখুন। এক্সটিংগুইশার মানে আগুন নেবে,
মানে ওই যে
ওটা কটা লাগবে?
সরকারি নিয়ম ফলো করতে হবে।
আর না, ওইটা এক্সট্রিম মানে ফায়ার এক্সটিংগুইশার তো, ফায়ার এক্সটিংগুইশারটা তো খুব মানে অটোমেটিক থেকে হয়।
তোমার মানে কিছু লোক আছে এখন তার জন্য
আমরা তো স্যার ওই যে মানে
শেষ করে দিয়ে
তোমার তোমার কাজ
রাজবাড়িতে একটা না দুটো আছে।
দুটো
না, তোমাদের খোঁজে আছে স্যার, আপনাদের খোঁজে আছে।
না না, কি বিষয় এদের অফিসে আসলে আমি তো এখানে অফিসে আছে। এখন ব্যাপার হচ্ছে
মানে কয়েকটা এক্সটিংগুইশার
কটা তিনটা আইনের একটা ব্যাপার আছে, ওটা চারি লাগে
তিন চারটে রাখলে হবে না? তিনটা ওটা চার। আচ্ছা
আর ওখানে একটা পাইপ পাইপ মানে ওখানে হুন্ডাটা স্টার্ট করে ওই করে রাখলেন, প্রয়োজন হলে হুন্ডিটা ওই সমস্ত রাখবে।
না, যেখানে ওই যে রান্না হবে, রান্না হবে যেখানে মেন ওই ওই সমস্ত জায়গাতেই রাখবি আর স্টেজে রাখবি।
আমরা তো রান্নাটা ওই মানে মনে করো ওই যে আছে না স্যার,
টাইম এমনি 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 কোথাও তো কিছু নাই,
আমাদের আবার এসে লাগবে। হ্যাঁ, প্যান্ডেল শুরু করে দেন, আবার এসে আসতে
এমনি কোথাও তো কিছু নাই। যেখানে রান্না হবে ওখানে দুইটা স্টেজ, স্টেজে যে ইলেকট্রিকের ইয়েগুলো থাকে লাইন ফাইন গুলো ওখানে দিবে ব্যাস।
আর এখানে ডেলিভারি পাইপ দিলেই তো হয়ে যাবে।
আর এখানে তো হোন্ডা তোমাদের সেট করাই থাকবে।
বাকি পাইপ ওটা লাগা থাকলো,
থাকবে, মোটর থাকবে, কয়েকটা মোটর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা
থাকবে, বড় মোটর,
ব্যাস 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 ঠিক আছে।
পেঁচানো প্রয়োজন হলে
প্রয়োজন হলে কাজে বড় মোটরও থাকবে তো, বড় মোটর রানিং থাকবে জল।
আর আমরা তো যে স্নানের জন্য বড় শ্যালো বসাই
কবে যেন আমাদের অনুষ্ঠানটা
এগারো বারো এগারো বারো ফেব্রুয়ারি,
এগারো বারো ফেব্রুয়ারি তো,
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি এগারো বারো, অনেকটা টাইম আছে।
মানে মোটামুটি এক মাস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তুই একটা আমার সঙ্গে যোগাযোগ, আমি তুই দিন খুঁজবে সেদিন আমার সাহেবের সঙ্গে আমি দেখি দেখি প্ল্যানে কমিটি করে বানাই।
মানে আমার তো
চলো চলো উঠে যাই, চলো।
নাম্বার তোমার কন্ট্যাক্ট রাখবা।
তাড়াতাড়ি লাগে।
হ্যাঁ
কিন্তু মোটামুটি করে আবার না না ঠিক আছে, যাওয়া তো খাইনি, আসবো না, কিন্তু টাকা টাকা আমার ইয়ে
প্ল্যানটা খালি মানে
মঙ্গলবার।
মঙ্গলবার।
আজকে হলো সাত তারিখ, তাহলে
হ্যাঁ, ওইটা ওই বুধবার কিসের আমি আমি একটু শিলিগুড়ি যাবো, শিলিগুড়ি যাবো তো মোটামুটি শনিবার রবিবার যদি করা যাবে। হ্যাঁ, আমি ও তো আছে আমাদের কিছু লোক, হ্যাঁ হ্যাঁ আসবো, আপনারা যাবেন সেদিনটা আমি পারমিশন নিয়ে সমস্যা আমি আসবো কুচবিহারে। এই নিয়ে আসবো তো। আমি
তো আমার
আমার আমার
নষ্ট।
মানে আমরা ওই যে শক্তি ব্যবস্থা শুনলাম তোমার কোনো একটা হাসিনার দায়িত্ব করছে জীবন না স্যার কিছু হাসি না, ওটা হলে তো বাঁচি বাঁচি যেত, তাহলে একবার চুপচাপ।
ও হ্যাঁ
মানে এখন আমার মনে হয় আমাকে সরাবি না, মানে অবস্থা খুবই খারাপ, লোক নাই না, লোক আছে সব থেকে ফায়ার ব্রিগেডের লোক এত কম।
যশোরচণ্ডী ফায়ার ব্রিগেড অফিসার আজকে আমার Chila Ray বীর বিশ্ব মহাবীর Chila Ray পাঁচশো পনেরোতম জন্ম জয়ন্তীর উদযাপন হওয়া চলেছে।
এই গাড়ি এখন এখন তিনটে অফিস বন্ধ করে দিয়েছে,
সেই মাঠ পরিদর্শন করলে, সেই মাঠের বিষয়ে আলোচনা করলে তোমরা দেখলে।
এয়ারপোর্ট আমাকে বেশি করে কিন্তু লোক নেই তো, বুঝছি তো যোগাযোগ করে আসবে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, মানে অনুষ্ঠানের আগে আগে পাঠিয়েছে, না না,
অনুষ্ঠানে আগে আগে আসবে। কিন্তু আজকের কিন্তু আমার এই উপরে আবার
ওইটার উপরে হয়ে যাবে, হয়ে যাবে, টাইম আছে তো।
হ্যাঁ, ওই জন্য
ওই যে স্যার, যেটা
শনিবার না,
এই যে স্যার, এটা গ্রিন রুম।
রাস্তাটা দাও, আটটা আছে না, মানে তোমরা যেটা চাইলেন আর কি, যেভাবে
হ্যাঁ, মানে এরকম করে আলাদা আলাদা
এই যে মঞ্চ।